আমাদের এই অনুষ্ঠানের নাম হলো গিয়ে আসুন গল্প শুনি এবং হাসি। যদি না হাসি আসে তাহলে হাসবেন না, আমরা জোর করে হাসাবো না। তো আজকে অনুষ্ঠানের প্রথম পর্বে আপনারা প্রথম গল্পটি শুনবেন। এই গল্পটি অনেক দিন পরের কথা, গল্প টাইপের, বুঝেছেন? এটা মানে এটা বেশি অনেক দিন পরের কথা। তখন সবাই মরে গেছে, পৃথিবী পৃথিবী সব ধ্বংস হয়ে গেছে, তখনের কথা। তো বেহেশতে যারা যারা গেছে এরা বসে কি করতেছে? গল্প করতে আছে। কে কি গল্প করতে আছে? ওই তখন তো দেশ দোষ কোনো ভাব ভাগ নাই, সব এক জায়গায় বেহেশতে, বেহেশতে মানে বেহেশতে, ঠিক আছে। দেশ দোষ ভাগ কেউ আমেরিকা টামেরিকা নাই, তো আমেরিকার মানুষ বাংলাদেশের মানুষ সবাই এক লগে গল্প করতে পারবে। তো বেহেশতে বইয়ে গল্প করতে আছে আমাগো ওই যে বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে ওই রক, তারপরে আমি নামগুলো বলতেছি একে একে, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর কবি আর কি, তাকে সবাই চেনেন। তারপরে হিন্দুদের একজন ওই যে ধর্মকর্ম করেন, ওদের কি বলে পুরোহিত টুরোহিত আর কি, ওই যে ধর্ম টর্ম করে আর কি তারা। তারপরে বঙ্গবন্ধু মানে একজন ভক্ত, সে বঙ্গবন্ধুর পাও চাপতেছে আসরে বসে, মানে তাদের জ্ঞানের কথা শোনার জন্য। তারপরে রকের কথা বলছিলাম, এই যে রকও আছে ওইখানে। তারপরে আর কে আছে এখন যাই বলি, এখন সবাই মিলে দিলে গল্প করতে আছে, তো গল্প চলতে আছে। এর মধ্যে কেটে জানি খুব পাদ মারিয়ে দিস, কিন্তু গন্ধ, সবাই তো আরো বেহেশতে সেন্সিটিভ জায়গা, পাদের গন্ধ তো সবাই বুঝে গেছে। এখন কি হইবে, বঙ্গবন্ধু সবাই পাদ, আর বঙ্গবন্ধু আঙ্গুল দেখাইছে, কইতেছে কে পাদ মেরেছ? যেটা সামসা ওর তো মনের মধ্যে ফুস দিয়ে দিছে, পাটটা তো ওই মারফেলে। ও কয় কি আজ্ঞে হুজুর। বঙ্গবন্ধু আবার কোশ্চেন করতেছে, আচ্ছা সবার কথাটা জানতে হইবে, শুধু কেন মারিয়ে দিচ্ছ পাটটা সম্মানের ব্যাপার না। মন বলতেছে কেন পাদ মেরেছো? রক চিন্তা করতেছে এই যে পাদা পাদি নিয়ে দেখিয়া, আমাদের আমেরিকায় তো পাদ ঠুস করে মেরে দিলেই হয়, পাদ নিয়ে তো এত কন্ট্রোভার্সির কোনো দরকার নেই। রক বলতে আছে সে শক্তিমান মানুষ, আইসে ভাত গেছে ভাত, পাখি কেন বাপের বাসা। তো এখন এর কথা যে বলতেছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সে তো জীবনে বহু জায়গায় ছিল, বেহেশতে যাই এখন তার এই পাদময় একটা পরিবেশে থাকার অভিজ্ঞতা হইল। আগে মেয়েদের চুল দেখে তারা কবিতা লেখছে, চোখ দেখে কবিতা লেখছে, পাদময় পরিবেশ নিয়ে তো রবীন্দ্রনাথের আর কবিতা লেখা হয় নাই। তো সে কি করছে, তখন ওইখানে বসে এখন একটা কবিতা লিখে ফেলাইছে। কবিতাটা এরকম ছিল আর কি: পাদে পাদন্তি, পাদে আছে ভাগ্যবতী, পাদকে যারা নিন্দা করে, পাদ ফেটে তার মুখে পড়ে, পাদকে যারা হাসে, পাদ তাকে ঠাসে, পাদ নাই যার, পোড়া কপাল তার। তো এখন যে হিন্দুদের যে পুরোহিত ছিল, সে দেখতেছে পাদ লইয়ে তো একটা লয় লয়কার যুদ্ধ হইয়ে যাইবে, এসব মানে সে এসব দেখতে চাইতেছে না, ধর্মকর্ম করছে ওইখানেও, এখন এখানেও ধর্মের কথা সেই চিন্তা করতেছে। সেরকম বলতেছে, পাদই পরম শান্তি, দূর করে ক্লান্তি, সকল অশান্তি দূর হয়ে যাক। তো আমাদের পাদের গল্প আজকে এখানেই আমরা শেষ করছি এবং আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসপন্স করবেন, আর যদি ভালো না লাগে তাহলে রেসপন্স করবেন না। সংবিধিবদ্ধ সতর্কীকরণ: কেউ সামাজিক কারণে বা অন্যান্য কারণে এইসব কোনো রাজনৈতিক বা পলিটিক্যাল দিকে আমাদের গল্পগুলোকে নেবেন না। এটা শুধুই আনন্দের জন্য। আনন্দ পাবেন, আনন্দ দেবেন, না পাইলে মারা খাবেন।